আজকে আমি অনেক খুশি, আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল।
এতদিন পরে আমরা দুজন।
অবশেষে আরোহি মিরাজের সঙ্গে মিলে গিয়ে সাকিবকে এবার ফাঁসিয়ে দিল।
বলো কি?
কথাটা মিথ্যা মনে হলেও ঘটনা সত্যি। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি মিরাজ আরোহি মিলে গিয়েছে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আমি নিঃস্ব হয়ে যাব জানো না।
বর্তমানে সবাই জানছিলেন যে মিরাজ আরোহি মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু Sakib Siddique সতীরাম করে মিরাজের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে আরোহি মিমকে।
বলো কি?
আরোহি মিমকে ছিনিয়ে নিয়ে অনেক নাটক করেছে, অনেক টিকটক করেছে, কিন্তু আরোহি মিম নিজের ভুল বুঝতে পেরে সাকিবকে ছেড়ে দিয়ে মিরাজের সঙ্গে মিলে গিয়েছে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে কেন মিলে গিয়েছে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দিব। আরোহি মিম সরাসরি বলে দিয়েছে, আগে মিরাজের সঙ্গে নাটক করেছে, আগে মানুষ অনেক ভালোবাসতো আমাকে, কিন্তু এখন সাকিবের সঙ্গে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে, কিন্তু আমাকে নিয়ে অনেক মানুষ অনেক উল্টাপাল্টা কথা বলতেছে আমাকে নিয়ে এবং সাকিবকে নিয়ে।
বলো কি?
সাকিবকে এখন কেউ দেখতে পারে না, সাকিবকে লুচ্চা বারো বাতের, এটা একদম সরাসরি বলে দিয়েছে আরোহি মিম। এই জন্য আরোহি মিম সাকিবকে ছেড়ে দিয়ে মিরাজের সঙ্গে মিলে গিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। আরোহি মিম সরাসরি বলে দিয়েছে, সাকিবের সঙ্গে আমি অনেক নাটক করেছি, অনেক টিকটক করেছি, কিন্তু সাকিবকে কেউ দেখতে পারে না, এই জন্য সাকিব আমাকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলে দর্শক, এই জন্যে আমি সাকিবকে ছেড়ে দিয়ে মিরাজের সঙ্গে জুটি হয়ে গেছি। মিরাজের সঙ্গে নাটক করলে মানুষ ভালোবাসে দেখে করলে মিরাজের সঙ্গে জুটি হয়ে এখন থেকে অনেক নাটক করব, অনেক টিকটক করব, এটা একদম সরাসরি বলে দিয়েছে আরোহি মিম। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন যে আরোহি মিম কিসের জন্য সাকিব সিদ্দিককে ছেড়ে দিয়ে আবার মিরাজের সঙ্গে মিলে গিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। বাই the by, Miraj Arohi Mim যে মিলে গিয়েছে, এটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।